বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সরকারি দপ্তর থেকে ছবি সরানো নিয়ে যা জানালেন প্রধান উপদেষ্টার উপের সচিব রাষ্ট্রপধানের ছবি সরিয়ে ফেলতে হবে এমন কোনো লিখিত নির্দেশনা কোনো দপ্তর কিংবা মিশনকে দেয়া হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্টার্টাসে তিনি লিখেছেন সরকারি দপ্ত উত্তরে ব্যবহার শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকার নিরুৎসাহিত করছে অলিখিতভাবে জিরো পোর্টেট নীতি বজায় রেখেছে এরপরও কেউ কেউ সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি নিজ নিজ দায়িত্বে ব্যবহার করছেন এ কারণে সেগুলো সরিয়ে ফেলার নির্দেশনা দেওয়া হয়েছে জানাব তেলাবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে তারা তেলাবিবের উপশহরে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে প্যালেস্টাইন টু হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে এতে বিমানবন্দরটির সব ফ্লাইট বাতিল করা হয়েছে এবং লাখ লাখ দখলদারেরা ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয়ে পালাতে বাধ্য হয়েছে আজ ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে এরপর জানাব গাজায় একদিনে ইসরায়েলির হামলায় নিহত সাতচল্লিশ অনাহারে সাত ফিলিস্তিনের অবরোধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় দখলদার বাহিনীর হামলায় কমপক্ষে সাতচল্লিশ জন নিহত হয়েছে ছাড়াও এ সময় ইসরায়েলি অবরোধের ফলে সৃষ্ট অনাহারে আরও সাতজনের মৃত্যু হয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে এদিকে ট্রাম্প এবং জেলোনস্কির বৈঠকে যোগ দিচ্ছে জার্মানি এবং ইইউ নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলেনেভের জেলোনস্কির মধ্যে আজ ওয়াশিংটনে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠকে ইউরোপের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন এদের মধ্যে রয়েছে জার্মান চ্যান্সেলর ফিড্রিক মার্স এবং ইউরোপীয় কমিশন প্রেসিডেন্ট উরসুল ফান ডেয়ারলেন এদিকে কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে বললেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস বলেছেন দেশের সম্পদ কিভাবে লুটপাট করেছে কিছু মানুষ তা জাতির সামনে প্রকাশ করব সেজন্য সবগুলো সংস্থাকে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান ও এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির মহাপরিচালক আহসান হাবিবকেই নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা তেলাবিবে হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলা আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি জানিয়েছে তারা তেলাবিবের উপশহরে অবস্থিত আন্তর্জাতিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে এতে বিমানবন্দরটি সব ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং লাখ লাখ ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগ্রেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়া এক বিবৃতি এই তথ্য নিশ্চিত করেছেন ইসরায়েলি বিমানবন্দরে চালানো এক বিশেষ সামরিক অভিযান সফল হয়েছে দাবি করে তিনি বলেন এই হামলার ফলে লাখ লাখ জায়নিস্ট আশ্রয় কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের ফ্লাইট স্থগিত করা হয়েছে জেনারেল সারি আরও জানিয়েছেন এই অভিযান চালানো হয়েছে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সহায়তার জন্য এবং গাজার বাসিন্দাদের গণহত্যা ও অনাহারে মৃত্যুর মতো অপরাধের প্রক্রিয়ায় জড়িত থাকার কারণে পাশাপাশি আমাদের দেশের উপর শত্রুদের আগ্রাসনের জবাবে তিনি আরও বলেন গাজায় গত দুই বছর ধরে চলা আগ্রাসন এখনো অব্যাহত রয়েছে অবস্থায় আমরা কোনোভাবে এই ধরনের আগ্রাসন মেনে নিতে পারি না আরব মুসলিমদের রক্তে রক্ত ইসরায়েলি শত্রুর হাতে ঝরছে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এই মুখপাত্র আর বলেন ইসলামী বিশ্বের নিরাপত্তা তীব্র সমালোচনা করেছেন গাজার জনগণের উপর গণহত্যা অবরোধ এবং অনাহারের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না জেনারেল সারি আরও উল্লেখ করে জানিয়েছেন ফিলিস্তিনি জনগণের প্রতি ধর্মীয় নৈতিক ও মানবিক দায়িত্ব পালনের অংশ হিসেবে এমনি সশস্ত্র বাহিনীর অভিযান অব্যাহত থাকবে যতক্ষণ না যুদ্ধ বন্ধ হয় এবং গাজায় অবরোধ প্রত্যাহার না করা হয় সূত্র মেহের নিউজ এজেন্সি ট্রাম্প জেলেনস্কির বৈঠকে যোগ দিচ্ছেন জার্মানি এবং ইইউ নেতারাও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট মধ্যে ওয়াশিংটনে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠকে ইউরোপের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন এর ফলে রয়েছে এর মধ্যে রয়েছে জার্মান চ্যান্সেলর ফিড্রিক মার্স এবং ইউরোপীয় কমিশন প্রেসিডেন্ট উর্সুলা ফন ডেয়ার লেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডেয়ার লেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তত্ত্ব নিশ্চিত করে বলেছেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলোনস্কির বিশেষ অনুরোধেই তারা এই বৈঠকে যাচ্ছেন এবং ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়েছে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে তাদের এই লড়াই অব্যাহত থাকবে তারা যেভাবে তাদের লড়াই শুরু করেছে তারা কোনোভাবেই আর রাশিয়াকে ছাড় দেবে না রাশিয়া মনে করেছিল তারা হয়তো অনেক ভালো কোনো কিছু অর্জন করতে পেরেছে কিন্তু দেখা যাচ্ছে তারা সেটি করতে পারেনি এখনো তারা ইউক্রেনে প্রতিনিয়ত মার খাচ্ছে কারণ ইউক্রেনের বাহিনী দমে যার পাত্র নয় ইউক্রেন থেকে প্রতিনিয়ত হামলা চালিয়ে যা হচ্ছে এবং ইউক্রেনের এই হামলার ফলে দখলদার রাশিয়ার বাহিনী এখনো সেখানে তেমন কিছু অর্জন করতে পারেনি অবস্থায় ইউক্রেনে নতুন করে আবারও যে সংকট তৈরি করতে চায় রাশিয়া সেটি কোনোভাবে মেনে নেবে না জেলোনস্কি জেলোনস্কির পক্ষ থেকে নির্দিষ্ট করে বলা হয়েছে তারা রাশিয়ার যে আগ্রাসন এটি কোনোভাবেই মেনে নেবে না রাশিয়া তাদের যে ভূখণ্ড দখল করে নিয়েছে সেসব ভূখণ্ড ভূখণ্ডের মালিকানা তারা ছাড়বে না অবস্থায় কিছু কিছু লোক মনে করেছে হয়তো রাশিয়াকে যুক্তরাষ্ট্র এই ভূখণ্ডগুলো দিয়ে দিবে কিন্তু ইউক্রেনের পক্ষ থেকে সাপ জানিয়ে দেওয়া হয়েছে ইউক্রেনের ভূখণ্ড রাশিয়াকে তারা কখনোই তুলে দেবে না এটি ইউক্রেনের নিজস্ব ভূখণ্ড এর উপর রাশিয়ার কোনো আবদান নেই সুতরাং এই ভূখণ্ড নিয়ে রাশিয়া গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত সাতচল্লিশ অনাহারে সাত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে চব্বিশ ঘন্টায় দখলদার বাহিনীর হামলায় সাতচল্লিশ জন নিরীহ মানুষ নিহত হয়েছে এখনও দখলদার বাহিনীর হামলা অব্যাহত রয়েছে এই হামলার ফলে এখনও গাজা উপত্যকা জুড়ে নির্বিচারে মানুষকে হত্যা করা হচ্ছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কাজ হতে পারে না যেটা এখনও চলমান রয়েছে এই ধরনের গণহত্যায় পুরো গাজা জুড়ে এখন লাশের সারি ভারী হচ্ছে অবস্থায় দখলদার বাহিনীকে বিবৃতিতে বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় সাতচল্লিশটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং দুইশো ছাব্বিশ জন আহত হয়েছে যার ফলে এখনো দখলদার বাহিনীর সেখানে হামলা অব্যাহত রেখেছে দখলদার বাহিনীর হামলায় এসব নিরীহ তাজা প্রাণগুলো ঝড়ছে প্রতিনিয়ত সেখানে হামলা অব্যাহত রাখা হয়েছে অবস্থায় কোনোভাবে তারা এখনো হামলা বন্ধ করেনি তাদের উদ্দেশ্য হচ্ছে পুরো গাজা দখল করে তারপর তারা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে চায় এটি কোনোভাবেই সম্ভব নয় কারণ মুসলিম বিশ্ব গ্রেট ইসরায়েলকে কখনোই স্বীকৃতি দেবে না পুরো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে মধ্যে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহীরা তারা ইতিমধ্যেই দখলদার বাহিনীর উপর এক এক করে হামলা অব্যাহত রেখেছে এবং এই হামলায় দখলদার বাহিনীর হামলায় হামলা করার পরিপ্রেক্ষিতে ইয়েমেনের হামলায় দখলদার বাহিনী পালাতে শুরু করেছে তারা কোনোভাবেই আর আগের মতো কোনো সুযোগ তৈরি করতে পারছে না এক একটি হামলায় দখলদার বাহিনীর অবস্থা শোচনীয় পর্যায়ে নেমে এসেছে